আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? তো এবার আপনাদের জন্য কিন্তু আমি কাঞ্জিবরণ নিয়ে এসেছি। প্রায় তিরিশটা চল্লিশটার মতো কালার হবে কাঞ্জিবরণের। তো আমাদের সঙ্গেই থাকবেন এবং কাঞ্জিবরণ শাড়িগুলো দেখবেন। এটা হলো কন্ট্রাস্ট পাড়ের ভিতরে সুন্দর একটা কাঞ্জিবরণ, কন্ট্রাস্ট পাড়ের ভিতরে সুন্দর একটা কাঞ্জিবরণ। দেখেন, আসলে না খুললে শাড়ি বোঝা যায় না। সুন্দর এই কাঞ্জিবরণগুলো আমাদের শপে আসলে পেয়ে যাবেন। প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজ পিস হবে, ব্লাউজ পিস সহ। দেখেন এই যে এটা আঁচলের কোষণ, ফুল বডিটা এরকম পিঙ্ক কালার, আপনারা পাটটা খুবই সুন্দর এবং ব্লাউজ পিসে কিন্তু গর্জিয়াস কাজ করা আছে। ব্লাউজ পিসটা দেখেন, এবং কাপড়গুলা একেবারে সফট এবং কাঞ্জিবরণ সম্বন্ধে তো কারো বলা লাগে না, কাঞ্জিবরণ শাড়ি সবারই পছন্দের শাড়ি। এত সুন্দর এই শাড়িগুলা প্রাইস পড়বে মাত্র তেরোশো টাকা করে। যারা যারা নেওয়ার ইচ্ছুক আছেন চলে আসবেন আমাদের শপে মাত্র তেরোশো টাকায় বিয়ে বাজারে। তো এই একটা শাড়ি দেখেন, এই শাড়িটা হলো ম্যাচিংয়ের মধ্যে ম্যাচিং। এই শাড়িগুলা কিন্তু মাশাআল্লাহ মানে মনটা ভরে যাবে, এত সুন্দর শাড়ি। দেখেন মনটা ভরে যাবে, কালার ঠিক আছে, মনটা ভরে যাবে। এটা হলো আঁচলের কোষণ এবং এটা হলো ব্লাউজ পিস। দেখেন কত সুন্দর এই শাড়িটা আমাদের শপে আসলে পেয়ে যাবেন মাত্র তেরোশো টাকায়, একেবারে পাইকারি দাম। আপনারা এক পিস নিলেও তেরোশো টাকা। সুন্দর এক্সক্লুসিভ এই শাড়িটা নেওয়ার জন্য আমাদের শপে চলে আসবেন। তো এই একটা শাড়ি দেখেন, এটা হলো পেস্ট কালার। পেস্ট কালার শাড়িগুলো কিন্তু মাশাআল্লাহ মানে মনটা ভরে যাওয়ার মতো শাড়ি। দেখেন ম্যাচিং সুতার অসম্ভব সুন্দর একটা ডিজাইন। প্রাইস পড়বে মাত্র ষোলোশো টাকা। যারা যারা নেওয়ার ইচ্ছুক আছেন চলে আসবেন আমাদের শপে মাত্র ষোলোশো টাকা এত সুন্দর এই শাড়িটা নেওয়ার জন্য। সাউন্ড হলে খারাপ লাগে কিন্তু। মাত্র ষোলোশো টাকায় দেখেন কত সুন্দর শাড়ি, প্রাইস পড়বে মাত্র ষোলোশো। পেস্ট কালার, হৃদয় গেল কই। এই একটা শাড়ি দেখেন, এটা হলো royal blue colour. Royal blue কালারগুলা কিন্তু সবার পছন্দের কালার। সুন্দর এই শাড়িগুলা দেখেন আমাদের শপে আসলে পাবেন মাত্র তেরোশো টাকায়। এটা হলো ব্লাউজ আঁচলটা, এটা হলো ব্লাউজ পিস। ব্লাউজ পিসের ডিজাইনটাও কিন্তু ইউনিক একটা ব্লাউজ পিস, দেখেন ইউনিক একটা ব্লাউজ পিস। তো যে পরবে এই শাড়িগুলা ইনশাল্লাহ একেবারে পরীর মতো লাগবে এবং যে কোনো ওকেশনে আপনারা এই শাড়িগুলা নিতে পারেন মাত্র তেরোশো টাকায় এত সুন্দর শাড়ি। তো এই একটা শাড়ি দেখেন, এটা কালারটা খুবই সুন্দর একটা কালার, ফার্স্ট ক্লাস কালার, মাত্র তেরোশো টাকা। দেখেন কত সুন্দর ডিজাইন, অনেকগুলা ডিজাইন আছে, আমাদের সঙ্গেই থাকবেন মাত্র তেরোশো। তো যারা যারা নেওয়ার ইচ্ছুক আছেন ঝটপট চলে আসবেন এত সুন্দর সুন্দর শাড়িগুলা নেওয়ার জন্য। অনলি তেরোশো টাকায় এত সুন্দর সুন্দর শাড়িগুলো নেওয়ার জন্য। দেখেন এটা কি অরেঞ্জ কালার, এটা হলো অরেঞ্জ কালার, দেখেন সুন্দর একটা কালার, প্রাইস পড়বে মাত্র তেরোশো টাকা, মাত্র তেরোশো টাকা এত সুন্দর শাড়িটা খুললে ভালো লাগে। তো এই একটা শাড়ি দেখেন, এই শাড়িটাও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর একটা শাড়ি। এটা হলো জলপাই কালার, ফার্স্ট ক্লাস একটা শাড়ি, মানে পরলে একেবারে অসম্ভব সুন্দর লাগবে এই শাড়িটা। মাত্র প্রাইস পড়বে তেরোশো। যারা যারা নেওয়ার ইচ্ছুক আছেন ঝটপট চলে আসবেন আমাদের শপে, নূর ম্যানশন মার্কেট, দ্বিতীয় তলা, দশ নাম্বার দোকান, biye bazar। তো এই একটা শাড়ি দেখেন, এই শাড়িটাও মাশাআল্লাহ অনেক অনেক সুন্দর একটা শাড়ি মাশাআল্লাহ। যারা নিতে চান তারা ঝটপট চলে আসবেন সুন্দর সুন্দর এই শাড়িগুলো নেওয়ার জন্য। তো অনেকগুলা ভিডিও আমি দেবো, তো এই জন্য আসলে শর্টকাট আমার দেখাইতে হইতেছে, কারণ এক একটা ডিজাইন এক এক রকমের। আপনারা শুধু ভিডিওটা একটু লং হবে, ধৈর্য সহকারে একটু দেখবেন। আর যারা যারা আমাদের চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা কিন্তু সাবস্ক্রাইব করে ফেলবেন। আমরা প্রতিনিয়ত নতুন নতুন ভিডিওগুলো দিয়ে থাকি, ভিডিওগুলো আপনারা পেয়ে যাবেন। অসংখ্য কালার দেখেন কত সুন্দর কালার, প্রাইস পড়বে মাত্র তেরোশো টাকা, পাইকারি দাম মাত্র তেরোশো টাকা পেয়ে যাবেন আমাদের শপে। তো যারা যারা নেওয়ার ইচ্ছুক আছেন ঝটপট চলে আসবেন নূর ম্যানশন মার্কেটের দ্বিতীয় তলা, দশ নম্বর দোকান, বিয়ে বাজারে। যারা যারা নেওয়ার ইচ্ছুক আছেন ঝটপট চলে আসবেন। দেখেন এটা হলো পেস্ট কালার, সুন্দর একটা কালার, প্রাইস পড়বে মাত্র তেরোশো। এই একটা কালার দেখেন, এটা হলো মেরুন কালার, অসম্ভব সুন্দর এই শাড়িটা। তো যারা নেবেন ঝটপট চলে আসবেন। মেরুন কালার দেখেন কত সুন্দর একটা কালার, প্রাইস পড়বে মাত্র তেরোশো টাকা। তো যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা কিন্তু সাবস্ক্রাইব করে ফেলবেন। আমরা প্রতিনিয়ত নতুন নতুন ভিডিওগুলো দিয়ে থাকি, এই ভিডিওগুলো পেয়ে যাবেন। দেখেন সুন্দর একটা কালার, পেস্ট কালার, এমনি দেখুন না, সুন্দর একটা কালার, পেস্ট কালার, দেখেন কত সুন্দর ডিজাইন, একেবারে মনটা ভরে যাবে এত সুন্দর শাড়িগুলা। তো যারা যারা নেবেন তারা কিন্তু ঝটপট চলে আসবেন আমাদের শপে, নূর ম্যানশনের দোতলা, দশ নম্বর দোকান, বিয়ে বাজারে। তো এই একটা শাড়ি দেখেন, এইটা হলো পিঙ্ক কালার, ওরে বাবারে কালার কি, আর এত সফট কাপড়গুলা, মানে শুধু লড়ে চড়ে। দেখেন কত সুন্দর শাড়ি, প্রাইস পড়বে মাত্র তেরোশো টাকা। যারা যারা নেবেন ঝটপট অর্ডার করে ফেলবেন, এত সুন্দর এই শাড়িগুলা। এবং প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজ পিস আছে, ব্লাউজ পিস সহ। ওরে বাবারে আঁচলটা কি, মাথা নষ্ট করার মতো আঁচল, ব্লাউজ পিস সহ এত সুন্দর শাড়িগুলা, প্রাইস পড়বে মাত্র তেরোশো। যারা যারা অর্ডার করতে চান তারা কিন্তু ঝটপট অর্ডার করে ফেলবেন। দেখেন কত সুন্দর ডিজাইন, প্রাইস পড়বে মাত্র তেরোশো টাকা, একেবারে ইউনিক একটা শাড়ি।
তো আমাদের শপে আপনারা এসে কেনাকাটা করতে পারবেন এবং যারা আসতে পারবেন না তারা কিন্তু আমরা সারা বাংলাদেশে অনলাইনে সেল করি, তাদের জন্য কিন্তু হোম ডেলিভারির ব্যবস্থা আছে। শুধু ঢাকার বাইরে হলে আমাদের ডেলিভারি চার্জটা আগে দিবেন একশো পঞ্চাশ টাকা, বাকি টাকা পরে দিবেন। প্রত্যেকটা শাড়ি মাশাআল্লাহ অসম্ভব সুন্দর শাড়ি, প্রাইস পড়বে মাত্র তেরোশো টাকা। দেখেন এটা হলো কি গ্রিন কালার, এটা হলো গ্রিন কালার দেখেন, আর এত সুন্দর করছে আসলে উল্টা বাও কি বোঝাই যায় না। দেখেন কত সুন্দর কালার এবং ডিজাইনটা এত সুন্দর যে বলার বাইরে। প্রাইস পড়বে মাত্র তেরোশো টাকা এবং ব্লাউজ পিস হলো কন্ট্রাস্ট, ব্লাউজ পিসটা হলো কন্ট্রাস্ট। সুন্দর এই শাড়িটা প্রাইস পড়বে তেরোশো। ওয়াও, দেখেন সুন্দর ইউনিক ডিজাইন। এটা হলো আঁচলের কোষণটা আর এটা হলো ব্লাউজ পিস। দেখেন ফুল বডিটা এরকম গর্জিয়াস কাজ করা হবে আর ব্লাউজটা হলো কন্ট্রাস্ট। সুন্দর ইউনিক এই ডিজাইনগুলা মাত্র তেরোশো টাকায় পেয়ে যাবেন আমাদের শপে। তো যারা যারা নিতে চান তারা কিন্তু ঝটপট চলে আসবেন সুন্দর এক্সক্লুসিভ এই শাড়িগুলো নেওয়ার জন্য মাত্র তেরোশো টাকায়। তো এই একটা শাড়ি দেখেন, এটা হলো পার্পেল কালার। ওরে বাবারে, পার্পেলটাও এত সুন্দর পার্পেল, আসলে ক্যামেরা কেমন দেখতেছেন আমি জানি না, বাস্তবে কিন্তু মহা মানে মহা সুন্দর। মাত্র ওয়ান পিস শাড়ি পাইছে এই কালারটা, অনেকগুলা কালার আছে কিন্তু এটা হলো ওয়ান পিস কালার, এত সুন্দর কালার। দেখেন এটা অনেক আনকমন একটা ডিজাইন কন্ট্রাস্টের মধ্যে, মাত্র তেরোশো টাকা আমাদের কাছে আসলে পেয়ে যাবেন। তো স্থান পরিবর্তন হলে এই শাড়িগুলা কিন্তু আপনার দুই হাজার পঁচিশশো টাকা করে সেল করে অন্যান্য দোকানে, কিন্তু আমাদের কাছে কিন্তু কোনো দামাদামি নাই, নো বার্গেনিং, যত পিস লাগে নিতে পারবেন মাত্র তেরোশো টাকায়, অনলি তেরোশো টাকায়, নো বার্গেনিং, মাত্র তেরোশো। দেখেন অসম্ভব সুন্দর এই শাড়িটা, মাত্র তেরোশো টাকা পেয়ে যাবেন আমাদের শপে। তো Dhaka new market area, Noor mansion মার্কেটের দ্বিতীয় তলা, দশ নম্বর দোকান biye bazar। এখানে আসলে কালকে থেকে কাঞ্জিবরণের মেলা চলবে, কালকে থেকে চলে আসবেন। এবং তেরোশো টাকা টান দাও, টান দাও, তেরোশো টাকায় সুন্দর সুন্দর এক্সক্লুসিভ শাড়িগুলো পেয়ে যাবেন। দেখেন মাশাল্লাহ অসম্ভব সুন্দর এই শাড়িটা, অনলি তেরোশো টাকা, ফুল অল ওভার কাজ, ফুল অল ওভার গর্জিয়াস কাজ করা। দেখেন এই একটা কালার, এটা পেস্ট কালার, ডিজাইনটা এত সুন্দর যে বলার বাইরে। পেস্ট কালারের মাঝে মাত্র তেরোশো টাকায় পেয়ে যাবেন কাঞ্জিবরণ শাড়িগুলা আমাদের শপে। তো যারা যারা নেওয়ার ইচ্ছুক আছেন ঝটপট চলে আসবেন কাঞ্জিবরণ শাড়িগুলা নেওয়ার জন্য, কারণ যেহেতু এখন এত গরম, সফট ওয়েটলেস শাড়িগুলোই সবাই পছন্দ করে। আর কাঞ্জিবরণ শাড়ির তো তুলনা না, এটা আসলে এত সেল করেছি আমরা গত এক বছর ধরে এই কাঞ্জিবরণগুলা, তারপরও কাস্টমার চায়। দেখেন কত সুন্দর শাড়ি, এটা আপনার রয়্যাল ব্লু কালার, এক্সক্লুসিভ কালারটা, এবং ডিজাইনটাও কিন্তু পাড়ের কোষণটা খুবই সুন্দর একটা ডিজাইন। প্রত্যেকটা শাড়ির সাথে ঝুল বসানো আছে এবং ব্লাউজ পিস সহ মাত্র তেরোশো টাকায় এত সুন্দর এক্সক্লুসিভ ডিজাইন এবং কাপড়গুলো এত সুন্দর সফট যে পরলে ইনশাল্লাহ পরির মতো লাগবে। এত সুন্দর শাড়িগুলা প্রাইস পড়বে মাত্র তেরোশো টাকা। যারা যারা নেওয়ার ইচ্ছুক আছেন ঝটপট অর্ডার করে ফেলুন। দেখেন এত সুন্দর কালার, মাশাল্লাহ, প্রাইস পড়বে মাত্র তেরোশো টাকা। যারা যারা নেবেন ঝটপট অর্ডার করে ফেলুন, অনলি তেরোশো টাকায় পেয়ে যাবেন আমাদের শপে। তো biye bazar মানেই হলো ধামাকা ধামাকা অফার, biye bazar মানেই হলো ধামাকা অফার। যারা যারা এত সুন্দর সুন্দর শাড়িগুলো নিতে চান তারা কিন্তু সুন্দর সুন্দর এই শাড়িগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন মাত্র তেরোশো টাকায় এত সুন্দর শাড়ি। আর এগুলা হলো গুলশানের বাড়ি, মাত্র তেরোশো। ঝটপট অর্ডার করে ফেলুন আমাদের শপে। তো আমাদের শপের ঠিকানাটা হলো Dhaka new market area, Noor mansion মার্কেটের দ্বিতীয় তলা, দশ নম্বর দোকান, biye bazar. বিয়ে বাজারে আসবেন আর সুন্দর সুন্দর শাড়ি কিনবেন, ব্রাইটিস কোয়ালিটির শাড়ি পাবেন আমাদের কাছে। তো যারা যারা নেবেন বিয়ে বাজারে আসবেন আর শাড়ি কিনবেন। দেখেন বিয়ে বাজারে একবার হলেও আমাদের মার্কেটে এসে একবার ভিজিট করে যাবেন যে কত কালেকশন আমাদের কাছে, যে অন্য কোথাও কিন্তু এত কালেকশন শাড়ি কেউ দিতে পারবে না। আপনারা একবার হলো শাড়ি না কিনেন, আমাদের দোকানটা একবার আসবেন, এক কাপ চা খেয়ে যাবেন, এক কাপ চা কফি খেয়ে যাবেন, শাড়ি কেনার কোনো দরকার নাই। দেখেন এটা পিচ কালার, সুন্দর একটা শাড়ি, প্রাইস পড়বে মাত্র তেরোশো টাকা। দেখেন সুন্দর একটা শাড়ি মাত্র তেরোশো টাকায় পেয়ে যাবেন আমাদের শপে, মাত্র তেরোশো টাকা। তো ইনশাল্লাহ আমরা সব সময় চেষ্টা করি যে আপনাদের কম প্রাইসে ভালো শাড়িগুলো দেওয়ার জন্য। অন্যান্য দোকানে অন্যান্য পেজে যেই শাড়িগুলো দুই হাজার টাকা, আমাদের কাছে মিনিমাম পনেরোশো টাকায় পাবেন, কারণ আমরা লাভই কম করি, সেলটা বেশি করি। আর আপনারা জানেন যে আমাদের অ্যাড দেওয়ার সাথে সাথে প্রোডাক্ট সেল হয়ে যায়, তো এই জন্য যেহেতু আমরা প্রফিট কম করি, আমাদের কাস্টমারও ইনশাল্লাহ মানে এরকমই মানে দ্রুত দুটা তিনটা পাঁচটা করে নিয়ে নেয়, কাস্টমারও বেশি। তো এই জন্য আপনারা অবশ্যই দ্রুত আপডেট অর্ডার করে ফেলবেন এবং একবার হলো আমাদের দোকানে এসে ভিজিট করবেন, এবং যারা আসতে পারবেন না তারা কিন্তু অনলাইনে অর্ডার করে ফেলবেন। সুন্দর এক্সক্লুসিভ এই কাঞ্জিবরণ শাড়িগুলা মাত্র তেরোশো টাকায় একেবারে জলের দামে ফলের রস পাবেন আমাদের দোকানে।
এবং যারা যারা নিতে চান তারা কিন্তু ঝটপট অর্ডার করে ফেলবেন সুন্দর এই শাড়িটা নেওয়ার জন্য। এবং আমাদের প্রচুর পরিমাণে লেহেঙ্গা আসছে, আমরা কালকে লেহেঙ্গার অফার দেব, মাত্র পনেরোশো টাকা করে লেহেঙ্গা পাবেন আমাদের কাছে। সেই জন্য পনেরোশো টাকা লেহেঙ্গা দিচ্ছি আমরা, সেই জন্য অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং ধামাকা ধামাকা শাড়ি লেহেঙ্গাগুলো আমাদের কাছ থেকে কিনবেন। দেখেন সুন্দর এক্সক্লুসিভ এই শাড়িটা মাত্র তেরোশো টাকা পেয়ে যাবেন। তো এবার কিন্তু আপনাদের জন্য আমরা ধামাকা অফার নিয়ে এসেছি, সেটা হলো দেখেন ফার্স্ট ক্লাস বেনারসি ক্যাটাগরির শাড়ি, খুবই সুন্দর ব্লাউজ পিস সহ এই শাড়িগুলা অসম্ভব সুন্দর। এই শাড়ি এটা বেনারসি ডিজিটাল শাড়ি, অসম্ভব সুন্দর শাড়িটা দেখেন, বেনারসি ডিজিটাল শাড়ি খুবই সুন্দর। এটা কিন্তু কাপড়টা খুব ওয়েটলেস হবে, মানে শাড়ি ভারী হবে না, পরে খুব আরাম পাবে। এবং আপনার আঁচল এই যে পাড়ের ডিজাইনটা দেখেন, সুন্দর কলকা একটা ডিজাইন করা, এবং আঁচলটা কিন্তু খুব গর্জিয়াস একটা আঁচল, খুব গর্জিয়াস একটা আঁচল। তো এত সুন্দর এই শাড়িটা যে পরবে সে কিন্তু একেবারে পরীর মতো লাগবে। দেখেন কত সুন্দর কালার, এটা কালারটা হলো পেস্ট কালার এবং আঁচলে এরকম ঝুল বসানো আছে। এটা হলো ব্লাউজ পিস, ব্লাউজ পিসটা কিন্তু মাশাআল্লাহ অসম্ভব সুন্দর একটা ব্লাউজ পিস। তো যে পরবে ইনশাল্লাহ একেবারে ফাটাফাটি লাগবে। তো এত সুন্দর এই শাড়িটা আমাদের শপে আসলে পেয়ে যাবেন মাত্র ষোলোশো টাকায়। যারা নেওয়ার ইচ্ছুক আছেন ঝটপট চলে আসবেন। এত সুন্দর ইউনিক এই শাড়িটা আমাদের শপে আসলে পেয়ে যাবেন মাত্র ষোলোশো টাকায়। যারা নেওয়ার ইচ্ছুক আছেন ঝটপট চলে আসবেন। দেখেন কত সুন্দর এই শাড়িটা, অনলি ষোলোশো টাকায়। এটা কালারটা হলো আপনার পিকঅপ ব্লু কালার, খুব সুন্দর একটা কালার। এবং আপনার বডির কোষণটা দেখেন, মানে একেবারে যেই পরবে, মানে কালো ফর্সা যেই পরবে একেবারে পরীর মতো লাগবে, এত সুন্দর শাড়ি। এটা আঁচলের কোষণটা, এটা বডির কোষণ এবং পাটটা এত সুন্দর ডিজাইন করেছে যে বলার বাইরে। তো প্রাইস পড়বে মাত্র ষোলোশো টাকা। ঝটপট চলে আসবেন সুন্দর সুন্দর এই শাড়িগুলো নেওয়ার জন্য। কালার ঠিক আছে ভাই? তো আরও সুন্দর সুন্দর কালারগুলো আমি দেখাই দিচ্ছি, কালারগুলো দেখেন। এটা হলো বেনারসি ফেন্সি শাড়ি, দেখেন ডিজিটাল ফেন্সি শাড়িগুলা খুবই সুন্দর, ওয়েটলেস শাড়িগুলা। এটা হলো মেরুন কালার এবং এত সুন্দর ডিজাইন সিম্পলের ভিতরে করেছে যে যে পরবে ইনশাল্লাহ মাশাল্লাহ গিফট করবেন কিংবা যে কোনো অনুষ্ঠানে দিবেন, অনেক সুন্দর লাগবে শাড়িটা। দেখেন এই যে সামনে যেহেতু কুরবানির ঈদ, আমাদের থেকে এই শাড়িগুলো আপনারা নিতে পারেন। সুন্দর এই শাড়িগুলা যে পরবে ইনশাল্লাহ মাশাল্লাহ অসম্ভব সুন্দর লাগবে এই শাড়িগুলা। প্রাইস পড়বে মাত্র একেবারে জলের দামে ফলের রস, প্রাইস পড়বে মাত্র ষোলোশো টাকা। যারা যারা নেওয়ার ইচ্ছুক আছেন ঝটপট চলে আসবেন এত সুন্দর এক্সক্লুসিভ এই শাড়িগুলা নেওয়ার জন্য। দেখেন এটা হলো গ্রিন কালার, ডিজাইনগুলা কত সুন্দর এবং আপনার ব্লাউজ পিসগুলা কিন্তু অসম্ভব সুন্দর শাড়িগুলা। প্রাইস পড়বে মাত্র ষোলোশো। দেখেন মাত্র ষোলোশো টাকা, একেবারে ধামাকা অফার। যে আগে অর্ডার করবেন সে কিন্তু আগে পেয়ে যাবেন এত সুন্দর এই শাড়িটা মাত্র ষোলোশো টাকায় আমাদের biye bazar শপে। তো যারা নেওয়ার ইচ্ছুক আছেন ঝটপট চলে আসবেন এত সুন্দর সুন্দর এই শাড়িগুলো নেওয়ার জন্য। এটা ছয়টা কালার হবে এবং প্রত্যেকটা কালারই কিন্তু মাশাআল্লাহ অসম্ভব সুন্দর কালারগুলা। প্রাইস পড়বে মাত্র ষোলোশো টাকা। যারা যারা নেবেন ঝটপট চলে আসবেন, মাত্র ষোলোশো টাকায় এত সুন্দর এই শাড়িটা, অনলি ষোলোশো টাকা। প্রত্যেকটা শাড়ির সাথে উইথ ব্লাউজ পিস, এবং ব্লাউজ পিসটা দেখেন কত সুন্দর, এখানে পাড়ে কাজ করে এবং ফুল বডিটা ব্লাউজ এরকম কাজ করা আছে। তো মাশাআল্লাহ যে পরবে এত সুন্দর শাড়িটা কত ভাল লাগবে। দেখেন ডিজাইনটা একেবারে মনোমুগ্ধকর ডিজাইন, যে পরবে একেবারে ফুটে থাকবে। তো এই একটা শাড়ি দেখেন, এই শাড়িটা কিন্তু ব্লু কালার, এই শাড়িটা কিন্তু ব্লু কালার, ফাটাফাটি একটা কালার দেখেন। প্রাইস পড়বে মাত্র মাত্র ষোলোশো টাকা। যারা যারা নেওয়ার ইচ্ছুক আছেন ঝটপট চলে আসবেন এত সুন্দর ইউনিক এই শাড়িটা নেওয়ার জন্য, মাত্র ষোলোশো টাকায় ফাটাফাটি একটা শাড়ি। যারা নেবেন ঝটপট চলে আসবেন আমাদের শপে। তো ইনশাল্লাহ বিয়ের শাড়ি, পাটি শাড়ি, লেহেঙ্গা সব ধরনের কালেকশনগুলো আমাদের কাছে পাবেন। আগামীকাল থেকে আমাদের শপে আপনারা একবার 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 নিয়ত করবেন যে একবার হলেও আমাদের দোকানে আপনারা আসবেন, এসে দেখবেন ইনশাল্লাহ। মানে বিয়ের পুরো প্যাকেজ আপনারা কিনে নিতে পারবেন। যদি আপনাদের বাজেট কম থাকে আমরা পাঁচ হাজার টাকার ভিতরে আপনাদের বিয়ের কেনাকাটা লেহেঙ্গা শাড়ি সব দিয়ে দিতে পারবো। বাজেট বেশি থাকলে এক লাখ টাকা দিয়েও আপনারা নিতে পারবেন, কোনো সমস্যা নেই। মানে সব ধরনের বাজেটের প্রোডাক্ট আমাদের কাছে আছে। এই জন্য অবশ্যই আমাদের শপে আসবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।